কি মাছ এটা?
পাঙ্গাস,
পাঙাশ। এই হাটের নাম কি বলে? এই হাটটার নাম কি বলে?
হোসেনাবাদ।
এখানে কি ধরনের মাছ পাওয়া যায়?
পাঙ্গাস, মনো, রুই।
আপনি যে মাছটা ধরে আছেন এই মাছটা এই মাছটা কত করে কেজি বেচছেন?
দুশো, দুইশো,
হ্যাঁ, দুশো টাকা কেজি। কয় কেজি ওজন হবে মাছটার?
চার কেজি।
চার কেজি ওজন হবে না? দুশো টাকা কেজি। এই হাটে তো সব ধরনের মাছ পাওয়া যায় না? আপনারা দেখছেন যে আসলে এটা হোসেনাবাদ বাজার বলে। এই বাজারে আসলে দেখছেন যে আসলে গ্রাম্য, মানে যে গ্রাম্য যেটা বলে গ্রাম্য হাট। আসলে এই চাচা, চাচা কি মাছ কিনছেন? চাচা কি মাছ কিনছেন? হ্যাঁ, বাটা কত করে নিচ্ছে? দুশো টাকা কেজি। আপনি কিনছেন? ও তাই, ভালো মাছ,
ভালো মাছ না খাই কোন ঠিক হবো?
ভালো। এই যে আপনি দেখছেন চাচার হাসিটা আসলে অনেক সুন্দর। চাচা মাছ কিনছে আর চাচা হাসি দিল। হ্যাঁ, এদিকে একটু তাকান আপনি। চাচা হাসলো, মাছ দাম জিজ্ঞেস করলাম, তা তাতে মনে হয় চাচা এই দামে খুশি মাছ কিনে নাকি? হ্যাঁ না, এই যে আসলে দেখছেন যে আসলে এই যে একটা গ্রাম্য হাট, আসলে এই হাটে এখানে অনেকজনা এখানে গ্রাম্য বিকাল বেলায় আসলে গোধূলি বিকালের দিকে এখানে অনেকজনা বাজার করতে আসে। আসলে দেখছেন যে আসলে এই যে বাজার করছে, আপনাদের একটু দেখাতে চাই আসলে গ্রামের যে একদম গ্রামের টাটকা সবজি। আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সবজি আছে, এই যে ফুলকপি, কচু, শসা। ভাই এখানে যেগুলো সবজি সবই কি টাটকা না?
হ্যাঁ, সবই টাটকা, মানে
সবই টাটকা। কোন কোনটার কি দাম লিখছেন?
কচু সত্তর টাকা কেজি, শসা তিরিশ টাকা কেজি, ফুলকপি ষাট টাকা কেজি, চাল কুমড়ি তিরিশ টাকা পিস।
দাম বেশি না কমের মধ্যে আছে?
কমের মধ্যে আছে, নতুনগুলো একটু বেশি দাম হয়।
কমের মধ্যে আছে না। আপনারা শুনতে পাচ্ছিলেন একজন ব্যবসায়ীর থেকে আমরা কথা বললাম। আচ্ছা, একটু বলবেন চাচা, আসলে আপনি কি কিনলেন এখান থেকে আর দাম কেমন কিনলেন?
আমি নিলাম শশা, নিলাম শশা তিরিশ টাকা কেজি, আর পটল কিনেছি, পটলও তিরিশ টাকা কেজি, মরিচ ষাট টাকা কেজি।
এতে কি মনে করছেন দাম কেমন আছে বাজারে?
না, এটা সহনীয় অবস্থাতে আছে।
খুব ভালো বাজার। এই বাজারের নাম কি বলে?
হোসেনাবাদ
একটা গ্রাম্য বাজার নাকি?
গ্রাম্য বাজার।
এটা কি বার কি বার এখানে হাট বসে?
এটা বৃহস্পতিবার, শনিবার, সোমবার, তিন দিন,
সপ্তাহে তিন দিন বসে হাট।
সপ্তাহে তিন দিন।
এই চাচার থেকে শুনলেন যে আসলে এই হাটটা সপ্তাহে তিন দিন বসে, এখানে অনেক মানুষ আসে গ্রাম্য হাট করতে। চাচাও হাট করতে আসেন? এখনো তো হাট করেছেন আপনি?
না, করে নাই।
করবেন না? এখানে তো অনেক ধরনের সবজি দেখছি, দাম দাম মানে একদম এর মধ্যে আছে, নাগালের মধ্যে আছে দাম নাকি?
এখানে ও- হ্যাঁ, এই আপনার চাচা তিন শুনলেন যে আসলে এখানে অনেক সবজি আসলে এখানে আহ, যেগুলো যারা সবজি বাজার করছে, যারা বাজারে আহ, কেনাকাটা করছে, এখানে দাম একদম নাগালের মধ্যে তারা এই বাজার করতে পারছে। আসলে আপনারা দেখাতে চাই এই জায়গায় আসলে অনেক মানুষ আহ, এই জায়গায় এই, আহ, এই হাট করতে আসছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উম, আহ,